Well my friends, this patients Athapi Roy, বয়স হচ্ছে পঞ্চাশ বছর। এনার হচ্ছে অনেকগুলো কমপ্লেন আছে, মেনি কমপ্লেন আছে। এনার কেস টেকিং করা হয়েছে। তো এক প্রেজেন্ট কমপ্লেনের মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা আছে। সারা শরীরে যতগুলো জয়েন্ট আছে, চাহে ফিঙ্গার জয়েন্ট হোক, চাহে লেগ জয়েন্ট হোক, চাহে নি জয়েন্ট হোক, কোমর ব্যথা, সার্ভাইকাল রিজিয়ন জয়েন্ট ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, সমস্ত শরীরে যত জয়েন্ট আছে সমস্ত জয়েন্টে ব্যথা হয়। তার সাথে সোয়েলিং হয়, ফুলে যায়, যেটা শুয়ে থাকাকালীন রেস্ট নিলে অ্যাগ্রাভেশন হয়, বেড়ে যায়। সকালবেলা হাঁটা চলা করতে করতে একটু একটু করে কমে যায়, তাই তো? তো তার সাথে প্রচণ্ড বার্নিং পেইন আছে, হাত পায়ের তলা প্রচণ্ড জ্বালা করে, যেটা ঠান্ডা জলে একটু অ্যামেলিওরেশনস হয়, আরাম পায়। পায়ের গোড়ালি ব্যথা আছে, প্রস্রাবের কিছু সমস্যা আছে, ফ্রিকুয়েন্ট ইউরিনেশনের সমস্যা আছে, যেটা রাত্রেবেলা পাঁচ সাতবার করে করতে হয়, চার পাঁচবার। প্রস্রাব চাপিয়ে রাখতে পারে না, ইনভলান্টারি ইউরিনেশন আছে। মুখের মধ্যে ছোট ছোট ওয়ার্টস আছে, আঁচিল টাইপের আছে। তো এখন বর্তমানে তার যেহেতু পঞ্চাশ বছর হয়েছে, ওভারিয়ান সিস্টের সমস্যা ছিল, অপারেশন করে কেটে বাদ দেওয়া হয়েছে, তার কারণে মেন্সেস পিরিয়ড তো এখন আর হচ্ছে না। কিন্তু আগে হিস্ট্রি নিয়ে জানলাম যে পিরিয়ডের অনেক সমস্যা ছিল, ক্লট ক্লট হতো, দলা দলা টাইপের দাগ লেগে যেত কাপড়ের, লিকোরিয়ার প্রচণ্ড সমস্যা ছিল এবং তার সাথে ভার্টিগোর সমস্যা আছে, শরীর দুর্বল, মাথা ঘোরে। পাস্ট হিস্ট্রির মধ্যে পাওয়া গেল ওভারিয়ান সিস্ট, যেটা অপারেশন হয়েছে। ডান হাতে কবজির মধ্যে গ্যাংলিয়ন সিস্টের সমস্যা ছিল। বংশের মধ্যে মায়ের এখন শ্বাসকষ্ট টাইপের মনে হচ্ছে, খাওয়ার রুচি নর্মাল, ডিজায়ার মধ্যে মিষ্টি খেতে মোটামুটি পছন্দ করে, স্পাইসি ফুড, ঝাল এগুলো জিনিস বেশি পছন্দ করে, পায়খানা মোটামুটি রেগুলার হয়। হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে তার শরীরে গরম বেশি, পিপাসা আছে ভালোই, মাইন্ড স্মৃতিশক্তি প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, হ্যারিনেস সেন্সেশন টেন্ডেন্সি আছে, ব্যাড নিউজ অ্যাগ্রাভেট আছে, আর উইপিং ডিসপোজিশনস ব্যথার কারণে, কারণ এত ব্যথা হয় যার কারণে উইপিং ডিসপোজিশন আছে। ফিয়ারের মধ্যেও পাওয়া গেল fear of ghost, fear of darkness R thunderstorm, বজ্রপাতের ভয় প্রচণ্ড আকারে আছে, যেটা ট্রিপল প্লাস দেওয়া হয়েছে। এই সিমটমস তার পাওয়া গেল কেস টেকিং করে। তো এনার সমস্ত সিমটমস নিয়ে যে মেডিসিনটি আমি প্রেসক্রাইব করতে চাচ্ছি সেটা হচ্ছে medorrhinum। medorrhinum কয়েকটা ডোজ দিয়ে যাচ্ছি, তার সাথে পিটিআরএস দেওয়া থাকলো। আশা করা যায় অল্প দিনের মধ্যে এই পেশেন্টটা ঠিক হয়ে যাবে, অনেকটা ইমপ্রুভ হবে। অনেক দিনের সমস্যা, লাস্ট দশ বারো বছর ধরে এই সমস্যায় ভুগছেন। তো বহুত ধরনের চিকিৎসা করেছে, এর আগে তো বহুত চিকিৎসা করেছেন আপনি, অনেক ধরনের এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সব ধরনের চিকিৎসা করেছেন, কোনো রেজাল্ট সেরকম কোনো পাচ্ছেন না। হুম আচ্ছা ঠিক আছে, আপনাকে যে ওষুধ দেওয়া হলো ওটা নিয়ম মতন খাবেন, আশা করা যায় ঠিক হয়ে যাবে। আমি ফলো আপ কেস নেক্সটে আপনাদের অবশ্যই জানাবো, দেখাবো।